সুপ্রিয় শ্রোতা, আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন doctor Faria Tabassum Tonni, MS orthodontist, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়। আজ আমরা জানব আঁকাবাঁকা দাঁতজনিত সমস্যা সম্পর্কিত কিছু মূল্যবান তথ্য। ডক্টর ফারিয়া তাবাসসুম তন্নি, আপনার কাছে প্রথমেই জানতে চাইব আঁকাবাঁকা দাঁতের মূল কারণগুলো কি, অর্থাৎ কি কারণে মানুষের আঁকাবাঁকা দাঁতজনিত সমস্যা হতে পারে?
আঁকাবাঁকা দাঁত অনেক কারণেই হতে পারে। সাধারণত দেখা যায় যে জন্মগত কারণে নিয়ে আসে, ধরেন বংশগত কারণে হতে পারে, জন্মগত কারণে হতে পারে। আবার দেখা যায় যে লোকাল কিছু ফ্যাক্টর থাকে। পরিবারে যদি কোনো বাবা মার ভাই বোন বা আত্মীয় স্বজনের থাকে, দাদা নানা, এরকম ফ্যামিলিগতভাবে আসতে পারে। আবার জন্মের সময় কিছু ত্রুটির কারণে এই দাঁতের সমস্যা, আঁকাবাঁকা দাঁত হতে পারে। আর হচ্ছে যে তার বাবা মারও ছিল না, জন্মগত কারণেও আসেনি, কিন্তু দেখা যায় যে তার কিছু অভ্যাসের কারণে সে নিয়ে এসেছে, তার হয়ে গেছে আঁকাবাঁকা দাঁত। অনেক সময় দেখা যায় যে ছোট বাচ্চাদের যে দাঁতটা থাকে, দুধ দাঁত, সেটা হয়তো অনেক দিন ধরে রয়ে গেছে। এটাকে আমরা বলি রিটেন ডিসিডুয়াস টুথ।
অর্থাৎ যেই টাইমে তার বাচ্চার দাঁতটি পড়ে যাওয়ার কথা ছিল সেই টাইমে যদি না পড়ে থাকে তাহলে এটিও একটি ফ্যাক্টর।
দাঁতটা, হ্যাঁ, এবং স্থায়ী দাঁতটা যদি যে টাইমে ওঠার কথা ছিল সেই টাইমে যদি না ওঠে, বাচ্চাদের দুধ দাঁতটা যদি অনেক দিন ধরে রয়ে যায়, সে কারণে হতে পারে। আবার দেখা যায় যে দাঁত ক্ষয় হওয়ার কারণে পাশের দাঁতটা একটু হেলে আসে, সে কারণে হতে পারে। আমরা যদি কোনো দাঁতকে আমরা ফেলে দিই আগে আগে, আর্লি লস অফ টুথ, সেক্ষেত্রে পাশের দুটি দাঁত হেলে যায় এবং সেই স্থানে পার্মানেন্ট দাঁতটা উঠতে পারে না, সে কারণে হতে পারে। অর্থাৎ লোকাল কিছু ফ্যাক্টরের কারণে অনেক সময় দেখা যায় যে বাচ্চারা ঠিকমতো দাঁত ব্রাশ করছে না, ক্যারিজ হচ্ছে বেশি বেশি, তারা হার্ড ফুডটা একদমই অনেক বাচ্চারা খায় না, খুব সফট ফুড খায়, ফাস্ট ফুড খায়। এই কারণে একদম সফট ফুড খাওয়ার একটা অভ্যাস থাকার কারণে হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে পরিবারের কারণ না থাকার কারণ পরেও তার হতে পারে আঁকাবাঁকা দাঁত। এটা ১৩ বছরের মধ্যেই সাধারণত দেখা যায় যে এই দাঁত উঁচু নিচু, আঁকা বাঁকা, ফাঁকা, এই সমস্যাগুলো ১৩ বছরের মধ্যেই সাধারণত হয়।
আপনার কাছে জানতে চাইব আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা আমরা কি করে দিতে পারি বা এর কোনো প্রতিরোধ বা প্রতিকার ব্যবস্থা আছে কিনা?
প্রতিরোধ প্রতিকার বলতে বোঝাচ্ছে যে আমাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে। যখনই দাঁতের ক্ষয় রোগ শুরু হবে, অর্থাৎ ক্যারিজ দেখা দিবে, যদি কোনো গর্ত হয় সেক্ষেত্রে অবশ্যই সেটাকে ফিলিং করে ফেলতে হবে ছোটোবেলায়। যদি দাঁতটা আগে আগে পড়ে যায়, early loss of deciduous tooth যদি হয়, সেক্ষেত্রে আমরা এই জিনিসটা আমরা প্রিভেনশন করতে হবে। মানে আমরা না বুঝে কখনো বাচ্চাদের দাঁত ফেলে দিব না আগে আগে। হ্যাঁ, আর একটা হচ্ছে যে আঙ্গুল চুষতে বাচ্চাদেরকে আমরা দিব না, এই ধরনের অভ্যাস থেকে আমরা তাদেরকে বিরত রাখবো। আর হচ্ছে একটু শক্ত খাবারে অভ্যস্ত করব। সব সময় যে সফট খাবার অনেকে ব্ল্যান্ড করে খাবার খাওয়াচ্ছে বাচ্চাদের, এটা বাচ্চাদের জন্য আসলে ক্ষতিকারক। একটু শক্ত দেশি ফুড তারা খাবে, একটু পেয়ারা কামড় দিবে, চিবিয়ে খাওয়ার অভ্যাসটা ওদেরকে একটু করতে হবে।
করতে হবে।
বাচ্চারা ঠিকমতো দাঁত ব্রাশ করে না, এই ওদেরকে অভ্যস্ত করতে হবে। ছোটোবেলা আঙ্গুলের মধ্যে গজ কাপড় দিয়ে, কটন কাপড় দিয়ে পরিষ্কার করে দিতে হবে বাচ্চাদের, যে বাচ্চাদের দাঁত ব্রাশ করা যাচ্ছে না। আবার দেখা যাবে যে যারা ব্রাশ করতে পারে, কিছুদিন পরে ধরো 2-2.5 বছরের সময় তখন দাঁত ব্রাশ কিনে দিবে, ছোটো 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 যে টুথব্রাশ টুথপেস্ট পাওয়া যায় এগুলো কিনে দিয়ে দাঁত ব্রাশে অভ্যস্ত করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রিভেনশন, প্রতিরোধ করলাম। আর যেটা হচ্ছে বড়দের ক্ষেত্রে আমরা যে চিকিৎসাটা দিই হচ্ছে রিমুভেবল অ্যাপ্লায়েন্সও লাগানো যায়, ফিক্সড অ্যাপ্লায়েন্সও আমরা লাগাই। আর ফিক্সড অর্থোডন্টিক্স যেটা, যে ব্র্যাকেট, অনেকে বলে তার গুণা এভাবে বলে, বাংলাদেশে এভাবে বলে, আসলে আমরা ব্র্যাকেট ওয়্যার দিয়ে আমরা যেটা করি যে ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্টটা আমরা করি, সেটা হচ্ছে 13 বছরের পর থেকে সাধারণত ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্টে আমরা যাই।
হুম হুম
শুধু এটা না যে অ্যানোডন্সিয়ার কারণে বা হাইপোডন্সিয়া, দাঁত ছোটো ছোটো থাকার কারণে দাঁত ফাঁকা থাকে, ব্যাপারটা তা না।
অর্থাৎ অনেকেই ভয় পান যে dental সার্জনের কাছে যাব বা একজন dentist এর কাছে যাব, তাদের তো অনেক মানে ব্যয় সাপেক্ষ একটা ব্যাপার। তার জন্য দেখা যায় যে এই দাঁত এলোমেলো থাকার বিষয়গুলোর দিকে তারা সাধারণত কনসেন্ট্রেট করতে চায় না, ভাবে যে আমার তো ব্যথা হচ্ছে না, এত সৌন্দর্য দিয়ে দরকার কি, এবং এটা অনেক ব্যয় সাপেক্ষ একটা ব্যাপার, এটা আগে থেকেই মানুষ জেনে যায়। তো এক্ষেত্রে একটু খরচের ব্যাপারটা যদি আরেকটু এলাবোরেট করে বলা হতো, এবং সেই সাথে অনেকে চিন্তা করেন যে ওই যে যেটা আমরা একটু আগে বলছিলাম যে মুখে তার বেঁধে বা গুনা বেঁধে, যেই ভাষাতেই বলুক, অনেকে চিন্তা করেন এত বছর 6 মাস 1 বছর 2 বছর একটা জিনিস মুখে পড়ে থাকবো, আমি বিভিন্ন জায়গায় চলাফেরা করছি, আমাকে তো মানুষ দেখে একটু অন্যভাবে, মানে কসমেটিক তাদের একটা হীনমন্যতায় ভুগে, এই ব্যাপারটি একটু বলতেন।
কসমেটিক হীনমন্যতা সাধারণত দেখা যায় যে বাচ্চারাই ভুগছে, হ্যাঁ, ছোট বাচ্চারা এটা মেনে নিতে পারে না। আবার দেখা যায় যে যারা বিয়ে হবে ঠিক এই মুহূর্তটাতেই দেখা যায় এরা মানে এই ফিক্সড অর্থোডন্টিক্স ট্রিটমেন্টের কথা চিন্তা করে আর কি। তো আমাদের আসলে সবার কাছে সাজেশন থাকবে যে এই যে 13 বছর 14 বছরের সময় এই বয়সটা হচ্ছে কি বাচ্চারও একটু বুঝতে পারে, আবার বিয়েরও অনেক আগে, হ্যাঁ, তাহলে হয় কি তাড়াহুড়া করা হয় না, সুন্দর মতো একটা সময় নিয়ে চিকিৎসাটা করা যায়। আর অনেক সুন্দর হতে গেলে তো একটু সময় লাগবেই, যে কোনো কিছু যদি আমরা ভালো মতো এফোর্ট দেই সেখানে কিন্তু একটা ভালো ফল পাবো। কিন্তু আসলে অর্থোডন্টিক্সের কাজগুলো একটু সময় সাপেক্ষ, 1.5 থেকে 2 বছর সময় লাগে, ঠিক আছে, আর একটু ব্যয় সাপেক্ষ। এখন সমস্যা যত কম, সময়ও তত কম লাগে, চিকিৎসা খরচও তত কমে আসে। এই জন্য আমরা প্রথম থেকে যেটা বলি যে ওনাদের অ্যাওয়ারনেস বৃদ্ধি করাটা আমাদের এখন প্রথম কাজ, যেন এই সমস্যাটা না হতে পারে। এবং যদি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসাটা নিতে হবে আমাদের আর্লি। যদি আমরা আর্লি চিকিৎসা নেই আর্লি চিকিৎসা দিই পেশেন্টকে, সেক্ষেত্রে দেখা যাবে যে এটার ইমপ্রুভমেন্ট তাড়াতাড়ি হয়। যেমন পেশেন্টের তখন পর্যন্ত বোন ডেভেলপমেন্ট হয়, যতদিন পর্যন্ত 18 বছর 20 বছর পর্যন্ত বোন ডেভেলপমেন্ট হতে থাকে। তো সেক্ষেত্রে আমরা বলি যে যত আর্লি ট্রিটমেন্ট নেবে তত আর্লি পেশেন্টের চিকিৎসা সমস্যা থেকে মুক্তি পাবে।
এই সমস্যা থেকে মুক্তি পারবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।